ড্রোনের চোখে ধীরে ধীরে উকি দিচ্ছে মেটু পথ, পাশের ধানক্ষেত আর গ্রামের শুদ্ধ নিঃশ্বাস। আজ চলছি মুন্সিরচর গ্রামের পথে, যেখানে প্রকৃতি, মানুষ আর গল্প একত্রে বাঁধা এক মায়াবী ছায়ায়। বিকেলের রোদটা তখন একটু নরম, একটা শান্ত আলো ছড়িয়ে পড়ছে পুরো প্রকৃতিতে। এই সময়টা ঠিক যেন ভ্রমণের জন্য তৈরি করা। নিরিবিলি রাস্তা, হালকা বাতাস আর চারিদিকে সবুজের সমারোহ। আমি Traveler Zahid বিকেলের সোনালি আলোকে সঙ্গী করে যাত্রা শুরু করেছি শেরপুর শহরের অষ্টিমতলা পুলিশ লাইন থেকে। বিকেলের সোনালি আলো আর শহরের ব্যস্ততা পেরিয়ে আমরা পা রাখলাম প্রকৃতির কোলে। প্রথমে পৌঁছাই কুসুমহাটি, এরপর নন্দীর বাজার। এই পথটুকু যেন ছবির মতো, দুপাশে গাছগাছালি, মাঝে পিচঢালা পথ আর মাঝে মাঝে ছোটো ছোটো ঘর বাড়ি। আমরা ক্যামেরা আর ড্রোন দিয়ে ধরে রাখি প্রতিটি দৃশ্য, যেখানে শহর আর গ্রামের মধ্যকার পার্থক্যটা স্পষ্ট হয়ে ওঠে। গ্রামের শান্ত পরিবেশ, মুক্ত হাওয়া আর সবুজে মোড়ানো দৃশ্য যেন আমাদের মনকেও শান্ত করে দেয়। এইভাবে চলতে চলতে একসময় পৌঁছে যায় মুন্সিরচর বাজারে। মুন্সিরচর বাজারে পা দিয়ে বোঝা যায় এখানকার জীবনযাত্রা কতটা সহজ আর আপন। ছোট ছোট দোকান, হাস্যোজ্জ্বল মানুষ, বাজারের পাশে মাঠ আর পুকুর, সব মিলিয়ে একটা নিজস্ব ছন্দে চলে এই বাজার। ড্রোন দিয়ে আমরা পুরো বাজার এলাকা ধারণ করি। উপরে উঠতেই দেখা যায় বাজারটা যেন গ্রামটির হৃদয় ঠাঁই করে নিয়েছে। চারপাশে সবুজে মোড়ানো। বাজার থেকে আরও একটু ভিতরে ঢুকতেই শুরু হয় আসল মুন্সিরচর গ্রাম। প্রতিটি ঘরবাড়ি, গাছ, মাঠ যেন বলে এখানে সময় একটু ধীরে চলে। গ্রামে শিশুরা খেলছে, বয়স্করা গল্প করছে, গরু ছাগল মাঠে চড়ে বেড়াচ্ছে। ড্রোন ক্যামেরায় এসব দৃশ্য একটার পর একটা যেন জীবন্ত হয়ে ওঠে। গ্রামের সরু রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল এই গ্রাম আর শহরের মাঝে যেন হাজার বছরের একটা পার্থক্য আছে, আর তবুও কতটা গভীর বন্ধন। এখানে প্রকৃতি, মানুষ আর জীবন একে অপরের পরিপূরক। শুধু দৃশ্য না, এই ভিডিওতে আছে গল্প, প্রকৃতির গল্প, মানুষের গল্প আর একটা গ্রামীণ ভালোবাসার গল্প। আপনি যদি শেরপুর জেলার প্রকৃতি, মানুষ আর সংস্কৃতিকে ভালোবাসেন, তাহলে ফলো করুন, লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে ভাগ করে নিন। আপনার একটা শেয়ারই আমাকে অনুপ্রাণিত করবে শেরপুরের আরও অজানা সৌন্দর্য খুঁজে বার করতে। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।